এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন সালাউদ্দিন, ঠাকুরগাঁয়ের কৃতি সন্তান সালাউদ্দিনকে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে মানববন্ধন শুরু করার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله.
ধন্যবাদ সালাউদ্দিনকে। সম্মানিত উপস্থিতি, আজকের এই দাবি আদায়ের মানববন্ধনের এ পর্যায়ে আমরা বক্তব্য শুনব ঢাকাস্থ ঠাকুরগাঁও জেলা ছাত্র কল্যাণ পরিষদের সম্মানিত সভাপতি আসাদুজ্জামান আল গালিব। বক্তব্য রাখবেন সভাপতি ঢাকাস্থ ঠাকুরগাঁও ছাত্র কল্যাণ পরিষদের জনাব আসাদুজ্জামান আল গালিব, আসাদুল্লাহ আল গালিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন চীন মত পোষণ করেছে। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন সেটি আমাদের ঠাকুরগাঁও জন্য আমরা মানববন্ধনে নেমেছি। আমাদের ঠাকুরগাঁও উত্তরবঙ্গের মধ্যে সব থেকে অবহেলিত। আপনারা জানেন দিনাজপুর মেডিকেল কলেজ রয়েছে, নীলফামারী মেডিকেল কলেজ রয়েছে, রংপুর মেডিকেল কলেজ রয়েছে। এক্ষেত্রে আমাদের ঠাকুরগাঁও অবহেলিত রয়েছে। সুতরাং আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়কে জানাতে চাই, এই এক হাজার শস্য বিশিষ্ট হাসপাতাল আমাদের ঠাকুরগাঁও নির্মাণের জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমাদের উত্তরবঙ্গের মানুষ অনেক অবহেলিত। আমরা চাই এই এক হাজার শস্য বিশিষ্ট হাসপাতাল নির্মাণের মাধ্যমে আমাদের এই অবহেলিত যে আমরা রয়েছি সেটা ঘুচে যাবে ইনশাআল্লাহ। আমরা এমনকি আমরা আরো স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে জানাতে চাই, আমাদের বর্তমানে স্বাস্থ্য এবং যে পরিমাণ আমাদের ডাক্তাররা যেন আরো উচ্চ শিক্ষা সুন্দরভাবে অর্জন করে, আমাদের সুন্দর একটা হাসপাতাল উপহার দিতে পারে। আমরা যেন বাইরে চিকিৎসা না করতে পেরে আমাদের স্বাস্থ্য চিকিৎসা যেন উন্নত হয়, এজন্য আহ্বান জানিয়ে আজকের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।